আসসালামু আলাইকুম। চাকুরির নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ চা বোর্ডের প্রধান কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আসুন পদগুলো সম্পর্কে জানা যাক। প্রথম পদটি হচ্ছে সার্ভেয়ার, পদ সংখ্যা দুটি, বেতন চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় পাশ হতে হবে, তৎসহ সার্ভে ফাইনাল পরীক্ষায় পাশ বা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেয়া হবে। দ্বিতীয় পদটি হচ্ছে ভান্ডার রক্ষক, বেতন চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদ হচ্ছে একটি, স্নাতকোত্তর ডিগ্রি, বৈজ্ঞানিক যন্ত্রপাতি, প্রকৌশলী দ্রব্যাদি, মণিহারি দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা থাকতে হবে। তৃতীয় পদটি হচ্ছে হিসাব সহকারী, পদ হচ্ছে তিনটি, বেতন বাইশ হাজার চারশো নব্বই টাকা, স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে পাশ হতে হবে। সুন্দর হস্তাক্ষরের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, মানে এখানে আপনার যাদের হাতের লেখা সুন্দর আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। চার, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদ হচ্ছে বাইশটি, বেতন বাইশ হাজার চারশো নব্বই টাকা, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে। বাংলা ও ইংরেজিতে যথাক্রমে বিশ বিশটি শব্দ টাইপ করার গতি আপনার থাকতে হবে। পঞ্চম পদটি হচ্ছে গাড়ি চালক, পদ হচ্ছে চারটি, সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ভারী বা মাধ্যম হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত। কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, বাণিজ্যিক প্রতিষ্ঠান ড্রাইভিংয়ের কাজে অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর পদটি হচ্ছে পাম্পার, পদ হচ্ছে একটি, পাম্পিং কাজে ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে। ওয়াটার সাপ্লাই ও স্যানিটাইজি স্যানিটারি কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাত, অফিস সহায়ক, পদ হচ্ছে এগারোটি, অষ্টম শ্রেণী পাস, সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আট হচ্ছে নিরাপত্তা প্রহরী, পদ হচ্ছে দুটি, অষ্টম শ্রেণী পাস, সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সামরিক বাহিনী অবসরপ্রাপ্ত সিপাহীদের কর্মচারীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। পরিচ্ছন্নতা কর্মী বা সুইপার, পদ হচ্ছে দুটি, অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে কিছু শর্তাবলী রয়েছে। চাকরির আবেদন ফরম বাংলাদেশ চা board W W dot tea board gov বিডির মাধ্যমে পাওয়া যাবে। এখানে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না, এটি কিন্তু আপনারা ডাকযোগের মাধ্যমে আবেদন করতে হবে। এবং এটি হচ্ছে W W tea board dot gov B D এর এখান থেকে একটি ফর্ম পাবেন, সেই ফর্মটি নামিয়ে সেটি পূরণ করে ডাকের মাধ্যমে আপনাকে প্রেরণ করতে হবে। এবং এখানে যা কিছু প্রেরণ করবেন সেগুলো কিন্তু অফেরতযোগ্য, কখনোই ফেরত দেওয়া হবে না আপনাদের, এবং এটি কিন্তু উল্লেখ করে বলে দেওয়া হয়েছে।
এবং প্রার্থীদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে এবং এর বেশি হওয়া যাবে না। এবং এখানে কিন্তু সংশোধিত, এটি একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি এবং সংশোধিত, এবং ইতিপূর্বে যারা আবেদন করছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।